ওকে হস্তনে নারীটা আমার কত দুখান হে ভাঞ্জা কাঠে কোলে পোক নাই চলো বেরো ভাঞ্জা। ওকে ভাঞ্জা ভাঞ্জে হয় না হারিটা ওকে পরের ছোঁয়া দেখে নারী ওকে পরের ছোঁয়া দেখে নারী ওকে পহতনে নারীটা আমার কত লেগে বা সামনে করে নারীটা ওকে ভাসি দান পাড়ায় হানারিটা আগা হাতে যায় হানারিটা দিলে ওই ওকে আকা হাতে যায় হানারিটা পাইলো মানবে দুয়া ভালো ভালো চেহারা কাটে ওই ওকে পাহান কালে দুয়া ওকে কি ঘড়িয়া আসলো বোনাই ওকে বোনাই ওকে ওকে বোনাই ওকে আধা দিনে হানারিটা মঙ্গল কোথায় হানারিটা ওকে ওরে
ও মা সংক্ষেপে শোনো, চিন্তিনি নারীটা মা শ্বশুর ও শাশুড়ি ভক্তি যতন না বাবা যতন।
কি করেন মারে কদি ওই চিন্তা রাখে মন স্বামীর যতন
আধ রাত কাটিবে নারীটা, অর্ধেক রাত কাটিবে নারী স্বামীর খেদমতে।
ভগবানের ইবাদতে স্বামীর খেজমতে। হ্যাঁ
এটা হলো মা চিন্তিনি নারী।
চিন্তিনি নারী
শঙ্কনী নারীটা মা হায়াত থাকিতে নারীটা সতী নারীর প্রতি যেমন অসতী নারীর প্রতি ভাঙ্গা নারীর গোড়া যেমন অসতীর নারীর প্রতি বিদেশ যায় মরে।
ওই শঙ্কবাসরতি মরে পরের পতি মসজিদে চূড়া ভাঙানোর গুড়া খসে খসে পড়ে বিদেশে যায় মরে।
এটা হলো শঙ্খনী।
শঙ্কনি হস্ত দুখান ভাঞ্জা জনমের ভাঞ্জা আপন কর্মদোষে সিসি গিন করে গর্ভের ছোঁয়া গর্ভবতী মরে, গর্ভবতী মরে।
হস্তনী নারীটা মা কাখে কুলে পুত্র নাই, ভাঞ্জা ভাঞ্জি হয় নারীটা, পরের ছোঁয়া দেখে নারীটা, হয় আল্লাহ ভগবান পুত্র দে, গর্ভের ছোঁয়া গর্ভতেই মরে। এটা হলো মা হস্তনী।
হস্তনি পদে তুলে বাঁশ পর পুরুষের আস
পদ্মনী নারীটা মা হামে হাল করেছে নারীটা, পর পুরুষেরা মাছি ধান পাড়া নারীটা, আগাহাটি যায় নারীটা, আগাহাটি যায় নারীটা, ভালো ভালো চেংরাক ডাকে, পান খালে গুয়া খালে, ভালো ভালো চেংরার সাথে লাখ গাছে পিড়ি কি ধরিয়া আসলো বহনায়, যাবার কালে ওকে বহনায়, যদি কালে ওকে বহনায়, আর কারো যেমন তেমন ক্রিয়াটা দিয়ে নারীটা অর্ধেক রাস্তায় যায়।
হাট কলে গমন দিলে দরিশন খায় পান গুয়া বহনায় বলিয়া কুলে ফেলা পিঠ নাগাইল পিঠ সেন্টারের হাট দিস্ত মুলাকাত মুলাকাত না দিব মোরা পাথরা খাবো মন হলো আকুল দিল জাতিকুল
জাতিকুল, জাতিকুলটা কেমন মা?
কেমন কি তোমাকে?
একটা পুরুষ মানুষ একটা মহিলা মানে নারী বিনা স্বার্থে টাকা দিবে না, তার কাছে 10 টাকা নিতে হলে আবার 10 টাকার কিছু দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ কখনোই না।
অবশ্যই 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 পয়সা করতে হবে না।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
হ্যাঁ ওটা 10 টাকা তো মাস।
হ্যাঁ
ভাই ডাকতে আমি 10 টাকা দিব, কিসের কারণে দিই?
একটা পুরুষের কাছে যদি 10টা দিন 10 টাকা করে নেওয়া যায়, টাকা এমনি দিবে না দাদা, স্বার্থ ছাড়া কাউকে টাকা দিবে না,
হ্যাঁ
দেওয়া যায় না।
এমনি দেবে না। ওই জন্য ওই জন্য শায়রি বাদক কি কচ্ছে মা? নষ্ট হবে কেলার গাছ,
নিচে কাটে পাঁচ।
নিচে কাটলে পা যদি বেড়া হাট বলে কি
নষ্ট হবে গৃহস্থের বউ। একটা নারী লোক হাট বেরবাদ হলে নি, 10টা পুরুষের 10টা কুত্তা খালে নি, অটোমেটিক ও ভালো হলে।
খালেনি ওই মাগিটা নাঙ্গাই হলেনি
ওর মতন চিন্তিনি হলে নি
ও
ওই জন্য তো কচ্ছে মা, নষ্ট হবে কেলার গাছ
ওর
ওটা কুটকুট নাঙ্গাই হবে।
মায়ো, নষ্ট হবে কেলার গাছ,
সংসারটা দুটো আনিবে। নিচে কাটে পাঁচ।
নিচে কাটলে পা ওই যদি বেড়া হাট।
নষ্ট হবে গৃহস্থের বহু। একটা কেলার গাছ যদি খালি পাত খান খালি ফাটে চলে যায়, ওর জীবনও বাড়িবে নি।
হ্যাঁ বাড়বে নি তো
ওই জন্য নষ্ট হবে কেলার গাছ, নিচে কাটে পাত, নষ্ট হবে গৃহস্থের বউ।
নিচে কাটলে পাত ওই যদি বেড়া হাট।
হাট বেরবাদ হইলে ও ভালো হইলি, নষ্ট হবে মাগুর মা, নষ্ট হবে গৃহস্থের বউ।
হ্যাঁ আগুনে দিলে পুরা ওই যদি বেড়া পাড়া বলেনি।
এই পাড়া ওই পাড়া বেরবাদ হলে নি, অটোমেটিক ও ভালো হইলি।
হ্যাঁ কুলানারে অপাচ্ছে যেদুরে ঝগড়া হবে ওগুলা পিপটাং করে ঢুকিবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ওর কথা শুনবে, ওর কথা শুনবে, ওর কথা বের অগ নাঙা দিবে, ওর কথা বের অগ নাঙা দিবে। ওটা এক ধরনের নারী আছে উলা এ কায় মোর মতো সতী সাবিত্রী কেউ নাই।
চুগলি করনি, চুগলি মাই তোর মতন।
মানে ভগবান এবং আল্লাহ সবাইকে ভালোবাসে, একটা চোরকেও ভালোবাসে। মানে সব থেকে কাক ঘৃণা করে বেশি? সুদখোরকেও কিছু মানে পাপ, তার থেকে সুদখোরের থেকে আরো ঘৃণা কাক করে? সব থেকে চুকুলি করে। মানে এর কথাটা এক জায়গায় লাগা দিবে, এটা হিন্দু হোক আর মুসলমানই হোক, আল্লাহ ভগবান সব থেকে খারাপ চোখে দেখে হোক। এটা কি সুদখোর, ওরা কিছু কিছু মাপ আছে, ওই চুগুলি খোরের মাপ নাই। ও মা, আমি বলুন তোরে কহিনু নারীদের আচরণের কথা, তুমি এখন যাও ভব সংসার।
দাঁড়া বারেক তাল্লা, এই যে আপনি বললেন এই যে ভব সংসারের চার জাত নারী রয়েছে, এদের আচরণ ব্যবহারের কথা বললেন, শিবলি ভালো, এদের চারটা নারীর মধ্যে রয়েছে আমার পাঁচটি সওয়াল।
কেন কেন দাঁড়াবে?
সওয়ালটা কি গে?
সওয়াল অর্থাৎ কি কথা?
হ্যাঁ,
এক নাম্বার, কোনটা নারী কেমন করে বেড়ায়?
এই বেড়া নিলাম।
হ্যাঁ, খ।
ও মা লক্ষ্মীর পদ কেমনে পা।